জন বিরোধী খুন হয়েছে, সমসংখ্যক বা তারও বেশি তৃণমূল কংগ্রেসের হাতে তৃণমূল কংগ্রেস খুন হয়েছে। ধর্ষণে অভিযুক্তকে যদি আপনি দলে নেন, তাহলে অন্য দলের মহিলা কর্মীদেরকে নয়, নিজের দলের মহিলা কর্মীদেরকেই ভালনারেবল করে দেওয়া হয় তার সামনে, তাই না? তো এবং বাইরে একই লোকের পার্টি পাল্টে যাচ্ছে, এই অবধি আমরা দেখেছিলাম। এখন আমরা দেখছি একই মানুষের বাবা পাল্টে যাচ্ছে, যে আমাদের হাতে ইডি আছে, আমাদের হাতে সিবিআই আছে, এখন দেখছি ওনাদের হাতে খালি ফেসবুক আছে আর টুইটার আছে।
টলিগঞ্জে দলের সাংগঠনিক যে সম্মেলন, সেই সম্মেলনেই একদম হাতাহাতি পরিস্থিতি এবং মূলত বলা হচ্ছে যে সিপিএমের এই এলাকারই নেতা মূলত গৌতম গুহ রায়ের স্ত্রীর একটি ফেসবুক পোস্ট যেই হাতাহাতির মূলত ইন্ধন দিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
কিছুই বলবো না। কেউ মারা গেছে, খুন হয়েছে, কোনো ন বছরের বাচ্চা মেয়েকে সিপিএমের হাতাহাতির ফলে রাত্রিবেলা গায়ে কেরোসিন তেল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছে? তৃণমূলের হাতাহাতির ফলে যেরকমভাবে বকটুইয়ে পুড়িয়ে মারা হয়েছিল, হয়নি তো? তা তাই নিয়ে কিসের কার এত মাথা ব্যথা? অবশ্যই মানে একটা ভিডিও আমিও ওটা মিডিয়াতেই দেখেছি, সেটা অত্যন্ত বিরক্তিকর একটা দৃশ্য। বিশেষ করে আমরা যারা কমিউনিস্ট পার্টি করি বা আমাদের যারা সমর্থক আছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা মনে করেন যে সিপিআইএম আর পাঁচটা রাজনৈতিক দলের মতো নয়, দলের একটা শৃঙ্খলায় যারা অভ্যস্ত, তাদের অবশ্যই এটা খারাপ লাগার মতো। কিন্তু তাই নিয়ে এত জবাবদিহি করার আমরা প্রয়োজন মনে করি না, গিভেন the situation যে আমাদের এখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে লাশ পড়ে থাকে খালের ধারে, তৃণমূল কর্মীদেরই লাশ পড়ে থাকে। আমাদের রাজ্যে তৃণমূলের হাতে যতজন বিরোধী খুন হয়েছে গত দু হাজার এগারো থেকে আজ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তেরো বছরে যতজন বিরোধী খুন হয়েছে, সমসংখ্যক বা তারও বেশি তৃণমূল কংগ্রেসের হাতে তৃণমূল কংগ্রেস খুন হয়েছে। গত মানে এই লাস্ট পঞ্চায়েতের আগের পঞ্চায়েত আপনাদের মনে থাকবে, আমার যদি সংখ্যাটা ভুল না হয়, ছিয়ানব্বই জন মানুষের গোটা পঞ্চায়েত ভোট প্রক্রিয়ায় মৃত্যু হয়েছিল। তার মধ্যে প্রায় আটচল্লিশ জন মতো ছিলেন তৃণমূল কংগ্রেস, না বোধহয় পঞ্চাশ জন মতো, ছেচল্লিশ জন তাদের মধ্যে এমন ছিলেন যাদের পরিবারের মানুষ অভিযোগ করেছিলেন যে আমার মানে আমার এই আপনজনকে তার নিজের দলের লোকই খুন করেছে, পঞ্চায়েতে কে প্রার্থী হবে, কে আগামী পাঁচ বছর পয়সা কামানোর সুযোগ পাবে তার জন্য। সে আমাদের সিপিআইএমে টাকা পয়সা ভাগাভাগি নিয়ে মারামারি হয়নি, কেউ কাউকে খুন করেনি, কেউ দলাদলির জন্য অন্যের সন্তানকে গায়ে কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে দেয়নি। সুতরাং এত জবাবদিহি করার আমরা প্রয়োজন মনে করছি না এর জন্য।
কিন্তু তৃণমূল থেকে তো দাবি করা হচ্ছে যে সিপিএম এর এখন গোষ্ঠীদ্বন্দ্ব চলছে এই মুহূর্তে।
তৃণমূল থেকে তো দাবি করা হয় যে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি খুব সৎ, কিন্তু আমরা তো জানি ওরা একের নম্বরের চোর। সুতরাং তৃণমূল কী দাবি করছে তাতে আমি কী করব?
আচ্ছা, আমরা জানি যে এই এলাকা থেকে কয়েকদিন আগে এক তরুণ নেতাকে দল থেকে বহিষ্কার করেছিল এবং এর আগেও আমরা দেখলাম তার আগে একজন প্রবীণ নেতাকেও দল থেকে বহিষ্কার করা একই কারণে।
আপনি যে প্রবীণ নেতার কথা বলছেন তাকে দল থেকে বহিষ্কার করা হয়নি এবং দুটো কারণ কোনোভাবেই এক নয়। এবং তার ক্ষেত্রে আমি বলতে পারি যে সিদ্ধান্ত দল নিয়েছিল বা সেটা একটা একটা মানে কি বলবো, একটা ইন্টারিম একটা সিদ্ধান্ত, একটা তদন্ত প্রক্রিয়া চলছে, সেটা পুলিশও করছে এবং আমাদের দলের মধ্যেও দলীয় যা প্রক্রিয়া আমাদের আছে আছে। সুতরাং সেটা একটা একটা ইন্টারিম মেজারমেন্ট। যদি সেই প্রক্রিয়ার পরে দেখা যায় তিনি দোষী, তাহলে দল একরকম সিদ্ধান্ত নেবে। যদি দেখা যায় যে তিনি দোষী নন, তাহলে দল তাকে সসম্মানে গ্রহণ করে নেবে। তার সঙ্গে কখনোই অন্যটার তুলনা হয় না। যাকে বহিষ্কার করা হয়েছে, আমরা অপেক্ষা করে আছি কবে তাকে তৃণমূল কংগ্রেস ঋতব্রত ব্যানার্জির জায়গায় নিজেদের দলের ট্রেড ইউনিয়নের সভাপতি বানাবেন। কারণ ঋতব্রত ব্যানার্জিকেও একদম ধর্ষণের অভিযোগে দল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। এবং এক্ষেত্রে এই ঘটনাটায় আপনারা জানেন যে পুলিশ এই অর্থে কোনো ব্যবস্থা নেয়নি, সিপিআইএমই যা করণীয় তা করেছে। কারণ আমাদের হাতে তো পুলিশ নেই, আমাদের পুলিশের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার আমাদের ক্ষমতাও নেই, আমাদের হাতে যতটুকু আছে আমরা করেছি। কিন্তু ঋতব্রত ব্যানার্জির ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় সিআইডি তাকে বাড়ি থেকে গ্রেপ্তার করতে গেছিলো, রামলালবাজারের বাড়ি থেকে। তার বাবা মা তখন বাড়িতে ছিলেন, সেই দৃশ্য আমরা দেখেছিলাম। সিআইডি গেছে, রাজ্যের সিআইডি, তার সঙ্গে মিডিয়া সাংবাদিকরা গেছে। সে তখন পালিয়েছিল, অ্যাবসকন্ডিং ছিল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তার অর্থাৎ তার বিরুদ্ধে প্রাইমা ফেসি দশ মানে গ্রেপ্তার করার কারণ পেয়েছিল মমতা ব্যানার্জির পুলিশ। তারপরে সেই মমতা ব্যানার্জির সঙ্গেই সে এখন মঞ্চে দাঁড়িয়ে থাকে এবং মমতা ব্যানার্জি তাকে সসম্মানে দলে নিয়ে, যাতে তিনি আরও ভালো করে, দেখুন আমরা কথাটা এইভাবে বলাটা বলতে আমার খুব আনন্দ হচ্ছে না, কিন্তু কি হয়, একজন ধর্ষণে অভিযুক্তকে যদি আপনি দলে নেন, তাহলে অন্য দলের মহিলা কর্মীদেরকে নয়, নিজের দলের মহিলা কর্মীদেরকেই ভালনারেবল করে দেওয়া হয় তার সামনে, তাই না? সুতরাং নিজের দলের মহিলা কর্মীদেরকে ভালনারেবল করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে দলে নিয়েছেন। সুতরাং এক্ষেত্রেও আমরা আশা করছি এনার জন্য কোনো উজ্জ্বল কেরিয়ার তৃণমূলে অপেক্ষা করে আছে।
কিন্তু একের পর এক যদি এই ধরনের অভিযোগ দলীয় নেতাদের ওপরে ওঠে, কোথাও যারা সিপিএমের উপর বিশ্বাসী, যারা সিপিএমকে চায়, যারা সিপিএমকে ভোট দেয়, উপনির্বাচন হোক বা লোকসভা নির্বাচন, প্রতিটা নির্বাচন কোথাও তাদের ভরসাটা একটু টলমল হয় না?
তাদের ভরসা আরও মজবুত হয়। তার কারণটা হচ্ছে তারা দেখে যে সিপিআইএম কোনো প্রশ্নে, নৈতিকতার প্রশ্নে কোনো আপোষ করে না, এবং যদি কালকে আমার বিরুদ্ধেও কেউ এরকম কোনো অভিযোগ করেন এবং তার মধ্যেও যদি আমার বিরুদ্ধেও কোনো আঙুল ওঠে বা যার বিরুদ্ধে উঠুক না কেন, সিপিআইএম কখনো অভিযুক্তকে আড়াল করে না। অভিযোগ থাকলেই অভিযুক্ত নয়, এরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভাট বকে না সিপিআইএম। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নরেন্দ্র মোদী যেরকমভাবে ব্রিজভূষণের মতো রেপিস্টকে কোলে করে রক্ষা করেছিলেন, একটা লোক দিনের পর দিন ধর্ষণ করেছে ভারতের অ্যাথলিট অ্যাথলিটদেরকে, তারা রাস্তায় বসে অনশন করেছে, এমনকি অলিম্পিক্সে জিতে আনা একটা মেডেল জলে ভাসে ভাসিয়ে দিতে গেছিলো, যমুনায় ভাসিয়ে দিতে গেছিলো। মোদি জানেন অলিম্পিক্সে মেডেল পেতে কী করতে হয়, কাকে বলে একটা অলিম্পিক্সের মেডেল? ওই ওনার ভাইপো অমিত শাহর ছেলে জয় শাহ, ও জীবনে কোনো দিন পাড়া স্পোর্টসে গিয়ে কমলালেবু পেয়েছে বলেও তো মুখ দেখে মনে হয় না, তাকে বিসিসিআইয়ের প্রেসিডেন্ট করে রেখে দিয়েছেন, তো নাকি চেয়ারম্যান কি একটা করেছে, প্রেসিডেন্টই বোধ হয় এখন। তো এ আর কি বুঝবো, অলিম্পিক্সের একটা মেডেল পেতে গেলে একজন মানুষের সারা জীবনের কত শ্রম, কত অশ্রু রক্ত ঘাম থাকে। ভারতের অ্যাথলিটরা, মহিলা রেসলাররা দিনের পর দিন ধর্ষিত হয়েছে যার হাতে, সেই ব্রিজভূষণকে সসম্মানে রেখে দিয়েছেন। এইবারও তার ছেলেকে ভোটে দাঁড় করিয়েছেন এমপি ইলেকশনে। তৃণমূল কংগ্রেস আমি উদাহরণ দিলাম যে ধর্ষককে, যাকে নিজেই যার গ্রেপ্তারির দাবিতে মিছিল করেছিল, আমার কাছে ছবি আছে, আপনারা এখনও দেখতে পারেন, আমি আপনাকে এক্ষুনি বার করে দেখাতে পারি। বালুরঘাটে মিছিল করছে যে আমি পড়ে শোনাচ্ছি, আপনার সাথে কথা বলতে বলতে এই ছবিটা বার করছি, যে বাংলার রাম রহিম ধর্ষক সাংসদ ঋতব্রত ব্যানার্জির গ্রেপ্তারি চাই। এই যে, আর যদি আপনার ক্যামেরায় ধরা পড়ে, আমি এটা দেখাচ্ছি, হ্যাঁ, বালুরঘাটে মিছিল করেছিল, এই যে বাংলার রাম রহিম ধর্ষক সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তৃণমূল কংগ্রেস মিছিল করেছিল। এখন এই মিছিলে যারা হেঁটেছে তারাই এখন ঋতব্রত ব্যানার্জির সঙ্গে সঙ্গে মিছিল করে, আবার আমাদের নেতা কেসা হো, ঋতব্রত ব্যানার্জি জয়সা হো বলে এরা মিছিল করে। এদের সবারই ধর্ষক হওয়ার ইচ্ছা আছে খুব সম্ভবত, সেই কারণেই এরা ধর্ষককে সামনে রেখে তৃণমূলের হয়ে মিছিল করে। সুতরাং একদিকে এই দলগুলো রয়েছে, অপরদিকে সিপিএমের মতো একটা দল রয়েছে যারা নৈতিক একটা অবস্থান নেওয়ার প্রশ্নে কাউকে রেয়াত করে না। সুতরাং মানুষের ভরসা আরও বাড়বে আমাদের প্রতি।
সামনে উপনির্বাচন রয়েছে এবং আমরা জানি যে সীতায় উপনির্বাচন প্রার্থী সঙ্গীতা রায়ের বিরুদ্ধে বাম কংগ্রেস মিলিত হয়ে একটি তার যে খারিজ করা হবে, মনোনয়ন বাতিল করা তার আবেদন করা হয়েছিল এবং ইতিমধ্যে সেই আবেদনকে খারিজ করে দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে।
দেখুন, মনোনয়ন বাতিল করে দেওয়াটা একটা ইলেকশন প্রসিডিওরে আদালত খুব সম্ভবত সেই খারিজ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন কিনা আমি জানি না, কেন মানে বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন কিনা আমি জানি না, কেননা অভিযোগটা আমরা ইলেকশন কমিশনে জানিয়েছিলাম।
জনস্বার্থ মামলাটা খারিজ করে দেওয়া হয়েছে।
জন জনস্বার্থ মামলা, দেখুন, যে কোনো ইলেকশন প্রক্রিয়ায় আপনারা জানেন যে প্রথম সিদ্ধান্ত নিতে হয় ইলেকশন কমিশনকে, তারাই একজনের নমিনেশন নেওয়া অথবা না নেওয়ার হকদার। ইলেকশন কমিশন যাই সিদ্ধান্ত নিক তার ভিত্তিতে আদালতে যাওয়ার সুযোগ থাকে। অতএব ইলেকশন কমিশনের কাছে আমরা অভিযোগ করেছি, ইলেকশন কমিশনের কাছে কংগ্রেসও আলাদা করে অভিযোগ করেছে বলে আমরা শুনেছি। এখন দেখুন, ইলেকশন কমিশনকে একটা সিদ্ধান্ত নিতে হবে, হয় ওরা বলে দিক যে আমাদের অভিযোগ সঠিক, অথবা বলে দিক যে আমাদের অভিযোগ ভুল। কিন্তু ইলেকশন কমিশন যদি সিদ্ধান্ত না নিয়ে সময় কাটিয়ে দেন এবং মানে এইগুলো তো আপনারা বোঝেন যে আর কদিন পরে, মানে ইনফ্যাক্ট আজকেই আর এই সিদ্ধান্ত নিল কি না নিল কিছু যায় আসে না, কেননা ইলেকশন তো এই তো প্রচারের সময় শেষ হয়ে গেল, তেরো তারিখ ইলেকশন হবে। অতএব এইভাবে যদি সময় কাটিয়ে দেয়, টাইম পাস করে দেয় ইলেকশন কমিশন, তার পেছনে কী রাজনৈতিক স্বার্থ আছে বা কী রাজনৈতিক বোঝাপড়া আছে আমাদেরকে সেটাও জানতে হবে। কারণ এই অভিযোগটা কী, আপনি প্রশ্নটা করলেন যখন নিশ্চয়ই জানেন। অভিযোগটা হচ্ছে যে উনি জাল এসসি সার্টিফিকেট দিয়ে প্রার্থী হয়েছেন, ওটা একটা এসসি রিজার্ভ সিট, উনি আদৌ শিডিউল কাস্ট তপশিলি সমাজের অন্তর্ভুক্ত নন, উনি জাল সার্টিফিকেট দিয়ে প্রার্থী হয়েছেন। এখন প্রশ্নটা দেখুন, একটা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী থাকবেই, সুতরাং এমন তো নয় যে আমরা আশা করি তৃণমূল প্রার্থী দেবে না, তৃণমূলের প্রার্থী যেই হোক না কেন সে মোটামুটি চোর চিটিংবাজি হবে। সুতরাং আমরা এমনও আশা করছি না যে এনার বদলে অন্য কেউ প্রার্থী হলে তিনি খুব ভালো মানুষ হতেন, ভদ্র মানুষ হতেন, তাও না। কিন্তু আপনারা যদি ভেবে দেখেন যে সমস্যার জায়গাটা কোথায়, যে তপশিলি সমাজের জন্য সংরক্ষণ কি মহিলা সংরক্ষণ, এইগুলোর পেছনে একটা সোশ্যাল জাস্টিস, একটা এগুলো হচ্ছে একটা টার্গেটেড ডিসক্রিমিনেশন। যুগের পর যুগ তপশিলি সমাজের প্রতি বঞ্চনা হয়েছে, যুগের পর যুগ মহিলাদের প্রতি বঞ্চনা হয়েছে পিতৃতান্ত্রিক ব্যবস্থায়। সুতরাং এই অংশের মানুষদেরকে যাতে স্টেক হোল্ডার বানানো যায় গণতন্ত্রে, সুতরাং তাদের জন্য একটা রিজার্ভেশন। এবার সেইখানে যদি এই রিজার্ভেশনটা ভায়োলেটেড হয়, আন্ডারমাইন্ড হয়, জাল সার্টিফিকেট বানিয়ে যিনি রিজার্ভেশনটা পাওয়ার কথা নয় তিনি সেই রিজার্ভেশনের ফল ভোগ করেন। তার মানেটা কি? যার সেই রিজার্ভেশনটা পাওয়ার কথা ছিল তিনি বঞ্চিত হচ্ছেন। আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, তার পাশেরই এক জেলা, মানে ওখান থেকে খুবই মানে কাছের একটি জেলা উত্তর দিনাজপুরে, ওখানে এখন তৃণমূলের যিনি এমএলএ আছেন গৌতম পাল, তার স্ত্রী, আমার নামটা এই মুহূর্তে ভুলে যাচ্ছি, কথা বলতে বলতে মনে পড়ে যাবে, ভদ্রমহিলা দু হাজার তেরো সালে পঞ্চায়েতে প্রার্থী ছিলেন ইনি। তখন উনি যে সিটে থেকে দাঁড়িয়েছিলেন সেটা ওবিসি রিজার্ভ ছিল, তখন উনি ওবিসি সার্টিফিকেট দিয়ে ভোটে প্রার্থী হয়েছেন। এইবার আবার অন্য সিট থেকে প্রার্থী হলেন, এই সিটটা এসসি রিজার্ভড, এবার উনি এসসি সার্টিফিকেট দিয়ে আবার অন্য সিট থেকে একই মানুষ প্রার্থী হলেন। একই মানুষ ওবিসি এবং এসসি দুটো হতে পারে না। এটা আমি মানে এটা আমার বাবা মার মানে এটা তো বংশ পরম্পরায় হয়। এখন তৃণমূলের আমলে আমরা এরকম কিছু এমএলএকে দেখলাম যাদের কি জনপ্রতিনিধি দেখেছি যাদের বিধানসভার ভেতর আর বিধানসভার বাইরে পার্টি পাল্টে যায়, মানে দলবদল করার পরে বিধানসভার ভেতরে তারা বলছে যে না আমি সিপিএমে আছি, না আমি কংগ্রেসে আছি, না আমি বিজেপিতে আছি, আর বিধানসভার বাইরে বেরিয়ে তারা তৃণমূলের হয়ে মিটিং মিছিল করছে। সুতরাং ভেতরে এবং বাইরে একই লোকের পার্টি পাল্টে যাচ্ছে এই অবধি আমরা দেখেছিলাম। এখন আমরা দেখছি একই মানুষের বাবা পাল্টে যাচ্ছে, তাই না? দু হাজার চোদ্দো সালে ইনি যে বাবার সন্তান ছিলেন, যে মায়ের সন্তান ছিলেন, সেই সুবাদে ইনি একটি জনগোষ্ঠীর অংশ অংশীদার ছিলেন। নিশ্চিতভাবে গত দশ বছরে উনি ওনার বাবা মাকে পাল্টেছেন, নিশ্চয়ই উনি জানতে পেরেছেন হয়তো যে আমি আসলে ওই বাবা মার সন্তান নয়, আমি অন্য কোনো বাবা মার সন্তান। যেহেতু ওনার বাপ মার পরিচয় পাল্টে গেছে, সেহেতু ওনারও জাতিবিন্যাস পাল্টে গেছে, উনি ওবিসি থেকে এখন এসসি হয়ে গেছেন, এরপর হয়তো অন্য কিছু হয়ে যাবেন, ব্যাটম্যান সুপারম্যানও হয়ে যেতে পারেন আগামী দিনে। সুতরাং প্রশ্নটা হচ্ছে যে একটা এই ইলেকশন কমিশন কী করলো, আদালত কী করলো থেকে বড় কথা, এইভাবে যদি রিজার্ভেশনের উদ্দেশ্যটাকে আন্ডারমাইন করা হয় কতগুলো লোকের চিটিংবাজির জন্য, সেইটা কি সমাজের বড় অংশের মানুষের জন্য এটা খুব মানে যাদের জন্য এত বছরের এই লড়াই, সেটা খুব ফেয়ার হচ্ছে ব্যাপারটা, এইটা ভেবে দেখার দরকার আছে।
আচ্ছা, আমরা আরজিকর কাণ্ডের পরে দেখেছিলাম যে হাসপাতালে নারী নিরাপত্তা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল এবং ইতিমধ্যে সেই বিষয় নিয়ে হাসপাতালগুলিতে ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা লাগানোর কথা বলা হয়েছে, সেই কাজও চলছে। তবে এবার শুভেন্দু অধিকারী দাবি করছেন যে হাসপাতাল এবং কলেজগুলিতে যে সিসিটিভি ক্যামেরা বসানো হচ্ছে সেখানে তৃণমূল কাটমানি নিচ্ছে।
নিশ্চয়ই দাবি করছেন যখন নিশ্চয়ই নিয়ে থাকবে বা ওনার কাছে খবর আছে, উনি যদি আর একটু বিশদে সেই খবরগুলোকে বা তথ্যগুলোকে প্রমাণগুলোকে দেন তাহলে তাই নিয়ে আলোচনা হতে পারে। বা ওনাদের এখন তো ইডি আছে, সিবিআই আছে, তাদের এই নিয়ে তদন্ত করার সুযোগ রয়েছে। ফেসবুকে আর টুইটারে ছিঁচকালের মতো পোস্ট করলে কী হবে, তাই দিয়ে তো আর দেশ চলে না, তাই না? উনি তো মানে একটা রাজ্যের বিরোধী দলনেতা, ওনারাই একসময় গর্ব করে বলতেন যে আমাদের হাতে ইডি আছে, আমাদের হাতে সিবিআই আছে। এখন দেখছি ওনাদের হাতে খালি ফেসবুক আছে আর টুইটার আছে।
আর বাকি হাতে একটা পেন্সিল আছে। এখন যদি এরকম রাজ্যের বিরোধী দলনেতা না পাচ্ছেন বিধানসভার ভেতর এগুলোকে এজেন্ডা করতে, সেখানে আমি ধরে নিচ্ছি সত্যি সত্যি তৃণমূলটা আমরাও দেখেছি যখন আমরা প্রধান বিরোধী দল থেকেছি কি বিধানসভায় যখন আমাদের এমএলএ ছিল, সত্যি বিধানসভার ভেতর গণতান্ত্রিক পরিষদ থাকে না। আমি ধরে নিচ্ছি যে হয়তো তখন বিধানসভার ভেতর গণতান্ত্রিক পরিষদ থাকতো না, তার জন্য শুভেন্দু অধিকারীও তার জন্য রেসপন্সিবল, মানে ওদের জন্যই গণতান্ত্রিক পরিষদ থাকতো না, ও তিনি তখন তৃণমূলের গুন্ডা ছিলেন। কিন্তু যাই হোক, এখন বিরোধী দলনেতা হিসেবে হয়তো বিধানসভার ভেতর করতে পারছেন না, বাইরের প্রমাণগুলোকে, সাক্ষীগুলো, তদন্তকারী উনি এতদিন ধরে তৃণমূলে থেকেছেন, তৃণমূলের লোকের সঙ্গে যোগাযোগ আছে নিশ্চয়ই এখনও অবধি, সুতরাং তথ্য প্রমাণ এগুলোকে বার করে সামনে রাখুক, যাতে অ্যাডমিনিস্ট্রেশন বাধ্য হয় সেখানে একটা ব্যবস্থা নিতে। তা না করে আজকে ফেসবুকে টুইটারে পোস্ট করে এখন এটা কি, এটা এটা তো বিরোধী দলনেতার কাজ হতে পারে না, মানে একমাত্র কাজ হতে পারে না।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন করব যে ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে লোকসভা নির্বাচনের আগে কুণাল ঘোষের যে জেনারেল সেক্রেটারির পদ থেকে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল একদম প্রশাসন সাংবাদিকদের বৈঠক করে, এবং আজকে যখন নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি জমা দিল সেখানে আমরা তার পরিচয় দেখলাম যে জেনারেল সেক্রেটারি হিসেবে মুখপাত্র পদ তিনি ফিরে পেয়েছেন, কিন্তু নিঃশব্দে এটা কাউকে না জানিয়ে মূলত বলা যেতে পারে যে তিনি তার পদটি ফিরে পেয়েছেন। এই বিষয় নিয়ে কি বলবেন?
আমি কি করবো? পেয়েছেন তো, ওদের ছাগল ওরা আগায় কাটবে না লেজায় কাটবে, ওদের ব্যাপার, তো আমি কি করতে পারি? পেয়েছেন পেয়েছেন।
বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই Bangla Hunt.